মেয়োনিজ নামটা শোনা মাত্রই কম বেশি সবার মাথায় হয়তোবা কাঁচা ডিমের কথা মনে পড়বে। অনেকের ধারণা হয়তোবা কাঁচা ডিম ছাড়া মেয়োনিজ হয়ই না, তাই মেয়োনিজ অনেকে খেতে পছন্দ করলেও হয়তোবা কাঁচা ডিমের জন্য খেতে অনেকটা অরুচি চলে আসে। তাই তো আমি আজ চেষ্টা করেছি ডিম ছাড়া কিভাবে মেয়োনিজ তৈরি করা যায়, যেটা খেতেও ভালো লাগবে আর কোনো অরুচিও আসবে না। আসলে কি আমি এরকমের কোনো মেয়োনিজ তৈরি করতে পেরেছি? তো চলুন দেখে নেওয়া যাক আজকে সেই মেয়োনিজই তৈরি করতে পারছি কিনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Smrity's Diary. তো মেয়োনিজ তৈরির জন্য এখানে আমি একটা প্রথমে ব্লেন্ডার নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন একটু হেভি ব্লেন্ডার নেওয়ার জন্য, বেশি ওয়াটের। তো ব্লেন্ডারে আমি এখানে প্রথমে হাফ কাপের মতো তরল দুধ নিয়ে নিয়েছি। মিল্ক ভিটার যে দুধ আমি ওটাই নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, যাদের টেস্ট বার যেরকমের সে সেরকমের চিনি খাবে। আমি আড়াই চামচের মতো চিনি দিয়েছি। সাথে দিয়েছি দুই কোয়া রসুন আর দিয়েছি দুই কোয়া কাঁচামরিচ। আপনারা আপনাদের ফ্লেভার মতো নেবেন। আর দিয়েছি হাফ কাপের মতো সয়াবিন তেল। এবারে আমি পুরো মিশ্রণটা প্রায় দুই মিনিটের জন্য খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। ব্লেন্ড করার পরে এখানে যে টেক্সচার এসেছে সেখানে আমি আবার হাফ কাপের মতো তেল ইউজ করেছি। আমার এটা করতে টোটাল দুই কাপের মতো তেল লেগেছে। তো আমি এটা একসাথে দিইনি, ধাপে ধাপে দিয়েছি। দেখুন আমার মেয়োনিজটা কতটা থকথকে হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে হয় কি, এটা খেতে আরেকটু বেশি টেস্টি হয়। মেয়োনিজ সিক্সটি পার্সেন্ট হয়ে আসলে আমি এখানে দিয়ে দিয়েছি এক কোয়া লেবুর রস। লেবুর রসটা দিলে এখানে একটা আলাদা ফ্লেভার আসবে। আপনারা চেষ্টা করবেন লেবুর রসটা ইউজ করার জন্য। তো লেবুর রস দিয়ে আমি এখানে ভালোভাবে আবার দুই মিনিটের জন্য ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড এর ভিতর একবারও থামাবেন না, থামালে কিন্তু মেয়োনিজ ঠিকভাবে জমবে না। তো দেখুন আমার মেয়োনিজটা কি থিকনেসে হয়েছে, পুরো ব্লেন্ডারের গা থেকেই খুলে আসছে। এই পর্যায়ে আপনারা যদি এটা উঠাতে চান উঠাই ফেলতে পারেন, কিন্তু কারো যদি মনে হয় যে আরেকটু শক্ত করব না, তাহলে এটা আরেকটু ব্লেন্ড করবেন। দেখুন আমি আরেকটু ব্লেন্ড করে নিয়েছি। আরও তিরিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করার পর দেখুন আমার মেয়োনিজটা একেবারে চামচ থেকে পড়তেই চাচ্ছে না। এটা এখনও যতটুকু বা নরম আছে, এটা বাটিতে উঠিয়ে রাখার পরে আধা ঘন্টা পর দেখে দেখতে পারবেন একেবারেই শক্ত হয়ে যাবে। দেখুন আমার মেয়োনিজটা কতটা পারফেক্ট হয়েছে। দোকানের মেয়োনিজের থেকে কোনো অংশে কম হয়নি আমার বাসার এই তৈরি মেয়োনিজটা। যখন থেকে আমি বাসায় তৈরি মেয়োনিজ তৈরি শিখেছি তখন থেকে আমি আর কখনোই দোকান থেকে মেয়োনিজ কিনে খাইনি এবং আমার মেয়োনিজ খেতে কোনো অরুচি হয় না, কারণ এখানে কোনো আমি কাঁচা ডিম বা অন্য কিছু ইউজ করিনি। সম্পূর্ণ দুধ দিয়ে তৈরি মেয়োনিজটা খেতে কিন্তু জাস্ট এক কথা অসাধারণ। ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করলে অনেক সময় হয় কি, অনেকের খেতে রুচি হয় না, আবার অনেকটা স্বাস্থ্যকরও থাকে না। কিন্তু এই মেয়োনিজটা একেবারেই স্বাস্থ্যকর, ছোট বাচ্চাদের খাওয়ানো যাবে, কোনো সমস্যাই হবে না। এখন আমি একটা বাটিতে আমার মেয়োনিজটা পুরো ঢেলে নিচ্ছি। দেখুন চামচ থেকে পড়তেই যাচ্ছে না, ব্লেন্ডারে পুরো লেগে আছে।
এবার আমি মেয়োনিজটা সুন্দরভাবে এটা রেখে দিচ্ছি। এই মেয়োনিজটা আপনারা নর্মাল ফ্রিজে এক সপ্তাহ থেকে দশ দিনের মতো সংরক্ষণ করতে পারবেন, অবশ্যই ঢেকে সংরক্ষণ করবেন। তো কেমন হলো আমার মেয়োনিজ তৈরি তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত সবার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।